দেখা যায়
হুম।
ভিডিও কি হচ্ছে?
দেখা
ও
কাছাকাছি নাও, দূর থেকে নাও, সুন্দর করে নাও।
বানাইছে
না এলে মানে লাভ আছে, কোনো আদায় নেই।
তাই তো।
সবার সবখানে ক্লিক মারা যায় না। না না, আপনি মোহরি মোহরি বলাও।
ও
স্যারের সাথে দাঁড়াইছি, এটা পছন্দের ব্যাপার আছে না।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ সেটা ঠিক আছে, স্যারের সঙ্গে হ্যাঁ না তা ঠিক আছে,
আমি কি স্যারের সঙ্গে দাঁড়াইছি, স্যারের সঙ্গে কথা বলতেছি, স্যার বলতে পারবে না কোনোদিন যে আমাকে এই ভাই
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ
দূর, না না, একটা
বেয়াদবি করছে। বেয়াদবি করলে অনেক করতে পারতাম।
সুন্দর আসতেছে কি?
হ্যাঁ
হ্যাঁ শোনেন, এইদিকে নেন, আলোটা এইদিকে তো, এইদিকে
ও
এই পাশে আসেন, এই পাশে, এই পাশে আয় না রে ভাই, এই
করলে ভালো আসবে।
এবার যাব,
আপনি সরেন, আপনি সরেন।
পাশে আসেন, এইদিকে আমার সাথে কথা বলেন, দেখেন মানে ভালো।
তুই এনে আসেন।
সুন্দর নিচ্ছেন?
হ্যাঁ।
পিছনটা দেখেন, পিছনটা কয়
ও এইবারে তো খুব সুন্দর, এক জায়গায় থাক,
আপা মনে নার্ভাস আছে না, তুই কইছে এক জায়গায় থাক। আপা মনে মনে কিভাবে ভাবে মজনু ভাই
তোর কথাই ভাবে, ঘুমের মধ্যে দেখো।
কয় মিনিট হয়েছে?
সুন্দর ম্যাডামের সাথেই
কয় মিনিট? না না,
হুম,
কয় মিনিট হয়েছে?
ওটা 140।
এখনো হয় নাই।
নড়াচড়া করিস না,
নড়ানড়ি করা যাবে না। হ্যাঁ দেখি কয় মিনিট।
সুন্দর,
এটা সুন্দর আছে।
ও হ্যাঁ ঠিক আছে।
ওকে।
আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের জন্য আমি একটা সুখবর নিয়ে এসেছি। কুমিল্লা এক্সপ্রেস। কুমিল্লা এক্সপ্রেস একটি ট্রান্সপোর্ট সার্ভিস প্রোভাইডার। তারা বিভিন্ন পণ্য সামগ্রী 100% নিশ্চয়তার সাথে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকে। তারা এজেন্সি, হ্যাঁ, তারা হচ্ছে একটা ট্রান্সপোর্ট এজেন্সি। তারা ট্রান্সপোর্ট করে থাকে বিভিন্ন পণ্য সামগ্রী, গার্মেন্টস পণ্য সামগ্রী চট্টগ্রাম বা দেশের বিভিন্ন প্রান্তে তারা এক্সপোর্ট এবং ইম্পোর্ট করে থাকে, নিয়ে আসা এবং নিয়ে যাওয়া করে থাকে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি হচ্ছে আমার কমেন্ট বক্সে ঠিকানা দিব, আপনারা সেই ঠিকানায় যোগাযোগ করে আপনারা আপনাদের পণ্য সামগ্রী, গার্মেন্টস সামগ্রী, বিভিন্ন যা আপনারা যা এক্সপোর্ট ইম্পোর্ট করতে চান, ভারী সামগ্রী, সেগুলো আপনারা কুমিল্লা এক্সপ্রেসের মাধ্যমে নিশ্চিন্তে কোনো প্যারেশানি ছাড়াই আপনারা দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যেতে পারেন। তারা 100% নিশ্চয়তার মাধ্যমে আপনাদের পণ্য সামগ্রী তারা পৌঁছে দেবে, তাতে কোনো সন্দেহ নেই। তো আপনারা দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন কুমিল্লা এক্সপ্রেসের সাথে এবং আপনাদের পণ্য সামগ্রী নিশ্চিন্তে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যান। আমি আগেই বলেছি, এটি একটি ট্রান্সপোর্ট সার্ভিস প্রোভাইডার। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।